আসসালামু আলাইকুম, চলে আসলাম Urmila kitchen থেকে। আজকে আমি আপনাদেরকে বড় মাছের একটা কালিয়া রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। তাই আমি কিছু সরিষা বাটা আর জিরাটা আমি ভালোভাবে বেটে নিচ্ছি। তার সাথে আমি কয়েকটা কাঁচামরিচও বেটে নিব। এরপর আমার বাটাটা প্রায় হয়ে গিয়েছে। এরপর আমি হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাছটা ভালোভাবে মাখিয়ে রাখবো। তার সাথে আমি আলুগুলো একটু লবণ আর মরিচের গুঁড়া দিয়ে আমি মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। তারপর আমার মাখাটা হয়ে আসলে এরপর আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর কড়াইটার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর আমি যা বেটে নিয়েছি তা একটু করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর আমার মাছটা ভাজা ভাজা হয়ে আসছে। তারপর আমি আলুগুলোও ভেজে নিচ্ছি ভালোভাবে। আলুটা প্রায় ভাজা হয়ে আসলে আমি আরেক চুলার মধ্যে বসিয়ে দিয়েছি আলুটা। আরেক চুলার মধ্যে আমি তেল গরম করেছি। তার মধ্যে আমি পেঁয়াজ কুচি আর আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিয়েছি, তার সাথে কাঁচামরিচ বাটা সহ। এরপর আমি সরিষা বাটাটাও দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তার মধ্যে আমি হালকা পানি অ্যাড করব। পানিটা দিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি দুই চামচের চেয়ে একটু বেশি, আর হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি এক চামচের মতো। তারপর আমি মাছের মশলাটা দেড় চামচের মতো দিয়ে দিয়েছি। আর কিছু টমেটো আমি কুচি করে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে অনেকক্ষণ আমি মাখিয়েছি। এরপর এটা ভালোভাবে আমি নাড়াচাড়া করে আলুটা আমি দিয়ে দিলাম। আলুটা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করেছি। এরপর আমি মাছটা বসিয়ে দিয়েছি। আমি আসলে অনেকক্ষণ পর্যন্ত এটা রান্না করেছিলাম। তারপর কিছুক্ষণ রান্না করার পর পানিটা শুকিয়ে আসলে আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে আমি এটা নাড়াচাড়া করে দিয়েছি। কিছুক্ষণ পর পর আমি কিন্তু নাড়াচাড়া করে দিয়েছিলাম। এ পর্যায়ে আমার মাছটা প্রায় রেডি। আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে আলুটা সিদ্ধ হয়েছে কিনা আমি দেখে বাস আমি এটা নামিয়ে গরম গরম পরিবেশন করব। কেমন লেগেছে বন্ধুরা আমাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।